আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার engineeragro নতুন একটা video তে আপনাদের সবাইকে স্বাগতম। তো যাই হোক, আজকে সকাল সকাল গরুর খামারটা হচ্ছে পরিষ্কার করে দিচ্ছি। গরুগুলা আজকে গোসল করায় নাই, কারণ খুবই ঠান্ডা পড়ছে। শুধু গরুর ঘরটা, গরুর খাবার পাত্রগুলা, এগুলাই ভালো করে পরিষ্কার করে দিছি। তা আজকের video টা মূলত যে কারণে বানাচ্ছি, আপনারা হয়তোবা দেখলে অবাক হবেন, আমি গরুর খামার ভাঙ্গে ফেলছি। এই যে দেখেন, উপরে আকাশ দেখা যাচ্ছে খামার থেকে। তো যারা আমার সবসময় video দেখেন তারা হয়তো বুঝতে পারছেন এতক্ষণে যে কি কারণে আমি আমার গরুর খামার ভাঙ্গে ফেলছি। এই যে দেখেন, ওই পাশে টিন, কিন্তু এই পাশে কোনো টিন নাই। উপরে টিনগুলা খুলে ফেলছি, আকাশ দেখা যাচ্ছে। আমি গরুর খামারটা উপরে টিনগুলা খুলে ফেলছি কারণ আপনারা সবাই জানেন যে আমরা খামারের পাশে একটা বড় ঘর বানাচ্ছি। এই যে খামারের জানালা থেকে দেখেন যে এই যে আমাদের খামারের পাশে বিশাল বড় একটা ঘর, সেই ঘরের হচ্ছে কাজ কাম চলতেছে। গত video তে আপনাদের দেখাইছি যে দেখেন, এই যে কাঠ দিয়ে উপরে টিন ঠোকার কাজ চলতেছে। তা আমরা হচ্ছে গরুর খামারটার নকশাটা এমনভাবে বানাইছি যাতে পুরা ঘরের হচ্ছে টিনের একটা ফ্রেম থাকে। এই যে উপরের যে ফ্রেমটা দেখতেছেন, এটার সাথে হচ্ছে নতুন ঘরের ফ্রেম হবে, যার কারণে হচ্ছে এর উপরে টিনগুলা খুলে ফেলা, কারণ আমরা একটা ফ্রেমে হচ্ছে পুরা ঘর তৈরি করব। তা আমাদের পুরা ঘরটা হবে এখন হচ্ছে 47 ফিট আর হচ্ছে 57 ফিট। এটা হলো 47 ফিট আছে, ওটা হচ্ছে 57 ফিট, প্রায় 110 ফিট 14 ফিটের উপর সম্পূর্ণ ঘরটা। তো এই হচ্ছে আমার engineeragro গরুগুলা। আজকে রাতে ওরা খোলা আকাশের নিচে ছিল, প্রায় 6টা গরু, এ পাশে 3টা আর এ পাশে 3টা। সারা রাত শীত পড়ছে, একদিন শুধু কষ্ট করতে হবে, শুধু আজকের দিনটায়। আজকের মধ্যে ফ্রেম রেডি হয়ে যাবে। মাশাল্লাহ, গরুগুলা এখন পর্যন্ত ভালোই উন্নতি হয়েছে, কিন্তু গরু প্রায় এক মাস ধরে কোনো কাঁচা ঘাস খাইতে পারে নাই, কারণ ঘাসের খুব সংকট। শুধু খড় আর দানাদার খাবার খাচ্ছে। আয়াত, কি করতেছো মা? কি করতেছ? আমার আয়াত মা বাচ্চা। মা, তুমি সবাইকে টাটা দাও তো, আর সালাম দাও দে, ভালো করে সালাম দাও। আমার আয়াত মা বাচ্চা, এর জন্ম হচ্ছে 18ই আগস্ট 2023 সালে, রোজ শুক্রবার দিন দুপুর 12টার কিছুক্ষণ পরে এর জন্ম হয়েছিল বাসায়। এ হচ্ছে আমার গরুর খামারের হচ্ছে খড় কাটার machine. আর এই যে আমার পাখিগুলা ছাড়া আছে কয়েকদিন ধরে, কিন্তু একটা পাখি সকাল থেকে দেখতে পাচ্ছি না, একটা আছে, ওটা মনে হয় ঘরের ওই দিক আছে।
রূপা, রূপা, যাও যাও। তো ঠিক আছে, video টা আর লম্বা করতেছি না। কি কারণে গরুর খামার ভাঙ্গে ফেলতেছি আপনারা হয়তো বা এতক্ষণে বুঝে ফেলতেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।